বেইজিংয়ে ভারতীয় দূতাবাসে এবার বিশ্বকবির আবক্ষ মূর্তি উন্মোচন হয়েছে। বলে রাখি যে বিখ্যাত চীনা ভাস্কর ইউয়ান শিকুন রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিটি তৈরি করেছেন বলে জানা গেছে। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, যেটা ভারতীয় দূতাবাস সম্পর্কে, যেটা ভারতীয় দূতাবাস চীনা দূতাবাস একটি সমাজ মাধ্যমে পোস্ট করেছে, সেখান থেকে জানা যাচ্ছে যে বেজিংয়ে ভারতীয় দূতাবাসে উন্মোচিত হলো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি আবক্ষ মূর্তি। মূর্তি তৈরি করেছেন বিখ্যাত চীনা ভাস্কর ইউয়ান সিকুন। মূলত রাষ্ট্রদূত যিনি চীনে রয়েছেন, ইন্ডিয়ান অ্যাম্বাসেডর প্রদীপ রাওয়াত কিন্তু জানিয়েছেন যে পরাধীন ভারতবর্ষ থেকে একসময় চীনে গিয়েছিলেন, চীনের সাথে ভালো বন্ধুত্ব তৈরি হয়েছিল। সে সময় রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু তার প্রচুর উদ্যোগ নিয়েছিলেন, বিশেষ করে চীনা সংস্কৃতিকে ভারত ভারতে নিয়ে আসা এবং ভারতের সংস্কৃতিকে চীনা সংস্কৃতিকে নিয়ে আসা, এবং এই মেলবন্ধনটা তৈরি করেছিলেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। সেই জন্য তার এই সফরকে মাইলস্টোন হিসাবে ধরে রাখতে আজকে কিন্তু এই অবক্ষ মূর্তি উন্মোচন হয়। শতাব্দী।
একেবারে তাই, ধন্যবাদ। অর্থাৎ রাষ্ট্রদূত প্রদীপ রাওয়াত বিশ্বকবির চীন সফরকে মাইলস্টোন করে মাইলস্টোন বলে অভিহিত করেছেন এবং বিখ্যাত চীনা ভাস্কর ইউয়ান শিকুন রবীন্দ্রনাথ ঠাকুরের এই আবক্ষ মূর্তিটি তৈরি করেছেন এবং আজ তারই উদ্বোধন হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।